আমার কাছে এই দুটো অ্যালোভেরা চারা দেখতে পাবে, একটা অনেকটা বড় সাইজ, একটা ছোট। চলো একটা দা নিয়ে নিয়েছি, নিড়ুন না পাওয়াতে এই গাছগুলো লাগিয়ে নেওয়া যাক। তো এই গাছগুলো কিন্তু আমি একটা অনেক খোঁজাখুঁজির পরে একটা পুরোনো বালতি পেয়েছি, যার মধ্যে আমি রবার গাছের কাটিং ট্রাই করেছিলাম, কিন্তু হয়নি, অনেকটা দিন হয়ে গেছে। তো এটা পড়ে আছে দেখে আমি ভাবলাম এটার ভেতরেই এই অ্যালোভেরা গাছটা বসিয়ে দেওয়া যাক। আমাদের সেমন মাটির জায়গা নেই, তোমাদেরকে অনেক আগেই বলেছি। নিচের দিকে যে ড্যামেজ পাতাগুলো সেগুলো কিন্তু গাছের থেকে সরিয়ে দিয়েছি, নাহলে কিন্তু গাছটা ওর প্রোটিনগুলো বা ওর ইমিউনিটিগুলো কিন্তু ওই গাছটায় ইনভেস্ট হয়ে যাবে পাতাগুলোই, তো ওর জন্য গাছটা গ্রোথে কিন্তু সমস্যা হবে। তো ভালো মতো লাগিয়ে দেওয়ার পর আমি ছোট একটা চারা গাছ ছিল যেটা অ্যালোভেরার, সেটা লাগানো ট্রাই করছিলাম। আজ কলেজ থেকে এসেছি, ফাইনালি আমার সেকেন্ড সেমিস্টার এক্সাম প্রায় শেষ হয়ে গেছে। তো এবার ফাইনালি আমি তোমাদের সাথে সমস্ত রকমের ভিডিও শেয়ার করতে পারবো। তো দেখো গাছটা কিন্তু লাগানো হয়ে গেছে। আর একটা ছোট্ট একটা মাটির টবের ভেতর আমি দেখতে পেলাম জায়গা ফাঁকা আছে, তো সেই জায়গাটায় এই অ্যালোভেরা চারাটা লাগিয়ে দিলাম। কার কার নতুন পুজোর জামা হয়ে গেছে কমেন্টসে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সঙ্গে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। Bye bye.